আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে আমাদের লাকসাম থানা এমনকি পশ্চিম আউশপাড়া গ্রামে এখনও পানি কোনো কমতি নেই। কালকে রাত থেকে প্রচুর পরিমাণ পানি বাড়তে আছে, আর পানি বাড়ছে দিয়ে এমন বাড়া বাড়ছে ভাই, কি বলবো আপনাদেরকে বলে আমি বুঝাতে পারি না। আপনারা যদি নিজে দেখতে পারেন, কারণ এত পরিমাণ পানি বাড়ছে, আমরা খুবই সমস্যা আছি। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেহেতু সবাইকে পানির থেকে হেফাজত করে। আমরা না।
হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের পশ্চিম আউশপাড়া মিয়াজি বাড়ি। আসলে আমি কদিন এদিকে আসতে পারি নাই। আমার চাচার বাড়িতে দেখেন উঠানে অনেক পানি উঠে গেছে, তাই একটু আজকে বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম।
কাকা
তারপরও কোমর পর্যন্ত পানি তার রাস্তা দিয়ে আসতে। তার পরবর্তীতে তার একটা বেই ছিল, পুরা বেইটা বাসি গেছে।
ঠিক আছে, তাই আমি যতটুকু পারি আপনাদেরকে অতটুকু দেখাই।
ওই দেখেন ঘরের ভিতরে পানি ঢোকে নেই, ঠিক আছে।
চাচার বাড়িতে আসলে আমি চাচার বাড়িতে অনেকক্ষণ ধরি আর বৃষ্টি আইসি ধরি পানি আইসি ধরি আমি আসতে পারি নাই, মাত্র আসলাম, অনেক পানি ভাঙিয়েছি। এই হলো আমার আলোদ্দি কাকার বাড়ি, মিয়াজি বাড়ির। দেখেন তারা
আসলে পুরা বাড়িয়ে পানি ভরে গেছে। আমাদের মিয়াজি বাড়ির সবাই মোটামুটি ঘরে ঘরে পানি ঢুকে গেছে। তার উঠানে যে পরিস্থিতি, যে পরিমাণ পানি দেখতে আসছেন, এতে বহুত পানি। যাক, আপনাদেরকে যেতটুক দেখাইতে পারি অতটুকু দেখাইতে আসছি, আশা করি আরও দেখবেন। আল্লাহ যেহেতু সবাইকে পানির থেকে হেফাজত করে, আমরা এই দোয়া করে যাই সবার জন্য।